আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সাথে আছেন বাংলাদেশের যুবকদের ক্রাশ। আপনারা সবাই তাকে চিনেন এবং তার লিঙ্ক বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় খোঁজেন। তিনি হচ্ছেন বাংলাদেশের পর্ন স্টার মিয়া খলিফা। তো আপু, আমি তো তোমাকে এখানে প্রথম দেখতেছি, তো তুমি কি খেলাধুলা করো? আর শুনছিলাম তুমি নাকি জনি সিংসের সাথে খেলাধুলা করো, আর জনি সিংসের সাথে একটু খেলাধুলা ভালো পারো।
খুব যে ভালো পারি সেটা না, আমি 2-3 দিন প্র্যাকটিস করেছি, বাট এখন শিখেছি। না খেললে তো আর আসলে শেখা যায় না, বাট ভালো করছি।
তোমাকে যে মানুষ কমেন্টের নিচে উল্টাপাল্টা গালিগালাজ করে, হ্যাঁ, সেটা তোমার কাছে কেমন লাগে?
এটা তো আমার ভালো লাগে, আসলে ভালো লাগারই বিষয়।
আচ্ছা, শুনছিলাম তুমি নাকি জনি সিংসের সাথে খেলাধুলা করার পরে বাংলাদেশে এসে বলতেছ ছোট ছোট কাপড় পরতে তুমি পছন্দ করো, কিন্তু কেন?
আমাকে ওয়েস্টার্ন আর হচ্ছে শাড়িতে বেশি ভালো লাগে। সো আমি যখন ফিট থাকি না তখন একটু একটু লুজ প্যাটার্নের ড্রেস পরি, বাট যখন আমি নিজেকে মানে ফিট ফিট রাখার ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই কিন্তু। সো এখন আমি এত কষ্ট করে জিম করলাম, ওয়ার্কআউট করলাম, আমি কম খাই, আমি এত বেশিও খাই না সবার মতো। সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
আচ্ছা আচ্ছা, তাহলে আমাকেও একটু দেখাইও।
আমাদের খেলা দেখবে।
ওকে, ঠিক আছে, তোমাদের খেলা দেখতে দেখতে আজ শরীরের এই অবস্থা।
अभी मजा आएगा ना भिड़ो।